সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। আপনার এই মাছের পোনাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো তিনশো থেকে চারশো পিসে কেজি। দেখেন এক সাইজ মাছ, এখানে যেগুলো কিছু বড় আছে, কই মাছ অবশ্য পুকুর থেকে তুললে একটু বড় ছোট হয়। এগুলো আমরা যে কাটায় জাল দিয়ে সেকেই রাখবো, আলাদা করে ফেলবো বড়গুলা, তারপরে সবগুলো মাছ এক সাইজ করে দিব। এখন মোটামুটি এখানে তাও উনিশ বিশ সাইজের মাছ, এই দেখেন সবগুলো মাছ এক সাইজই। আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে, ওই আর লাগবো না। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, Dhalagram, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. এই মাছগুলো আপনারা মাত্র দুই মাসেই আটটা দশটা কেজি চলে আসবে, আপনারা নিয়ে রাখতে পারেন। তিন বেলা খাবার দিলে এই মাছগুলো দ্রুত বড় হবে। এই রুই মিরকা কার্পু কতল পাঙ্গাস তেলাপিয়ার সাথে এটা চাষ করতে পারবেন, দেশি মাগুরের সাথে চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং যারা পাঙ্গাস চাষ করেন, আমি বলবো তাদেরকে বিশেষ করে, আপনারা পাঙ্গাসের পুকুরে এই মাছ যদি ছাড়েন, আপনার পাঙ্গাসের যে অতিরিক্ত খাবারটা নষ্ট হয়, সেই খাবারটা নষ্ট হবে না, সেই খাবারের নষ্ট খাবারটুকু খেয়ে এগুলো বড় হয়ে যাবে। এটা একটা লাভজনক মাছ চাষ, কোনো রোগবালাই হবে না। শীত শেষ, তো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। ধন্যবাদ।